আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার চাকচিক্য তাকে গ্রাস করে ফেলেছে, দুনিয়ার মোহ তাকে গ্রাস করে ফেলেছে, দুনিয়ার প্রেমে সে পড়ে গেছে। এ দুনিয়ার কারণে সেই ব্যক্তি এই কথা বলেছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। দুনিয়া দুনিয়া দুনিয়ার প্রেমে পড়ে আছে, এই জন্য দুনিয়াকে নিয়ে ব্যস্ত। সেই জন্য মৌলানা সাহেবকে বলে দিল যে পরে পড়বো, কাস্টমার অনেক আছে না নাই? কথা বলুন। তাহলে এই কথা বলে কিসের জন্য? দুনিয়ার জন্য। কার জন্য? দুনিয়ার জন্য। এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, একটা কুইজ কোশ্চেন করব। পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর যেটা মদ, তার নাম বলতে পারবেন? পৃথিবীর মধ্যে সব থেকে বড় নেশার নাম কি? নিশা। জানা আছে? কেউ বলে গাঁজা, কেউ বলে হিরোইন, কেউ বলে মদ। আছে না নাই? আছে। তো এইগুলি পৃথিবীর সব থেকে বড় নেশা নয়। পৃথিবীর বড় নেশা কি? একজন দার্শনিক বলছে, খালি একটু খেয়াল করুন, বিশ্বের সব থেকে বড় নেশা। এই পৃথিবীতে কোনো ব্যক্তি যদি মদ পান করে, দুই ঘন্টা পরে তার মদের নেশা কেটে যাবে। এই পৃথিবীতে কোনো মানুষ যদি গাঁজা খায়, তাহলে দেখা যায় দুই ঘন্টা পরে তার নেশা কেটে যাবে। কিন্তু এই পৃথিবীতে দুনিয়া নামে কেউ যদি নেশা কেটে খেয়ে নাই, দুনিয়া নামে নেশাকে যদি পান করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ সে ব্যক্তি কবরে না যাবে, যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তির বুকে মাটি না পড়বে, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার নামে নেশা কাটবে না। জোরে বলুন নাউযুবিল্লাহ। মদ খেয়েছে একজন ব্যক্তি, দুই ঘন্টা পরে মদের নেশা কেটে যাবে আর ঘোর কেটে যাবে। কিন্তু দুনিয়া যারা পান করে নিয়েছে, দুনিয়া নামে নেশাকে যারা খেয়েছে, কবরে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ নেশা, এই কথা বলুন, ততক্ষণ নেশা কাটবে না। এবার আপনাকে আমি বলছি, খালি একটু খেয়াল করুন, এখানে যতগুলো লোক আছেন, এ দুনিয়া হচ্ছে এক পর স্ত্রীর মতো। কি বললাম? দুনিয়া হচ্ছে এক পর স্ত্রীর মতো। তো অন্যের স্ত্রীকে দেখে কোনো লাভ আছে? কথা বলুন। কিন্তু পুরুষেরা কিন্তু এই জায়গায় দুর্বল। ভালো করে উদাহরণটা শুনুন, তারপর আয়াতটা বলবো, খুব সহজে বুঝতে পারবেন যতগুলো লোক এখানে বসে আছেন। সেটা কি? যে অন্যের স্ত্রীকে দেখে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। কিন্তু পুরুষেরা এই জায়গায় দুর্বল। ওর স্ত্রী যতই সুন্দর হোক, ও কিন্তু অন্যের স্ত্রীকে দেখে বা বলে যে আমার স্ত্রী থেকে ওর স্ত্রীটা সুন্দর বেশি।
সব পুরুষ নয়, কিছু পুরুষ আছে যে আমার স্ত্রী থেকে ওর স্ত্রীটা কি ভালো, বলে কি বলে না? তো যার স্ত্রী ভালো ওকে আপনি পার্সোনাল ডেকে একটা পান খেয়ে জিজ্ঞেস করুন যে তোর স্ত্রীকে কিভাবে চালাস, ও তো ওর কাহিনী আপনি শুনে দেখবেন যে ওর থেকে দুঃখে আর কেউ নাই। কথা বলেন, আছে না নাই? আছে। এবার আপনাকে আমি যেটা বলি, এ দুনিয়া হচ্ছে অন্য স্ত্রীর মতো। এবার আপনার স্ত্রীর মুখে যদি আপনি ভাত তুলে দেন, নেকি আছে না নাই? আছে। আপনার স্ত্রীর সঙ্গে যদি সহবাস করেন, মিলন করেন, সংগ্রাম করেন, নেকি আছে না নাই? আপনার স্ত্রীর জন্য সারাদিন খেটে দামি দামি পোশাক, দামি দামি খাবার নেশে দেন, নেকি আছে না নাই? এবার ওই জিনিসটা উল্টে দেন, অন্যের স্ত্রীর মুখে ভাত তুলে দেন, অন্যের স্ত্রীর সঙ্গে যদি আপনি সংগ্রাম সহবাস করেন, অন্যের স্ত্রীকে যদি কাপড় চুপড় দেন, আপনার পিঠের চামড়া থাকবে? কথা বলুন, থাকবে কি? থাকবে না। তো ঠিক যারা আখেরাতের তুলনায় এ দুনিয়াকে ভালোবেসেছে তাদের পিঠের চামড়া উড়িয়ে দিবে কে? কথা বলেন, উড়িয়ে দিবে কে? আল্লাহ। এই দুনিয়া হচ্ছে পরনারী পর স্ত্রীর মতো, দেখে কোনো লাভ নাই। আর যখনই তুমি হাত বাড়াবে, মোবাইলে কথা বলবে, তোমার কিছু থাকবে না, পিঠের চামড়াকে উঠিয়ে যাবে। তো আখেরাতের তুলনায় দুনিয়াকে যারা ভালোবেসেছে তাদের চামড়াকে উঠিয়ে দিতে পারে কে? আল্লাহ। এবার আয়াতটা বলছি, খুব সহজে বুঝতে পারবেন। তাহলে দুনিয়া হচ্ছে এক পরনারী পর স্ত্রীর মতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে, এই পৃথিবীতে যারা সীমালঙ্ঘন করেছে আর আখিরাতের তুলনায় পৃথিবীকে ভালোবেসেছে, আখিরাতের তুলনায় পৃথিবীকে সময় দিয়েছে, আখিরাতের তুলনায় পৃথিবীর জন্য খরচ করেছে, আল্লাহ বলেন শুনে নাও, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত লোকদের জন্য জাহান্নামকে রেখে দিয়েছি, তারা জাহান্নামে চলে যাবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। এ দুনিয়া হচ্ছে এক পরনারী পর স্ত্রীর মতো। এই দুনিয়াতে আপনি কি করে চলবেন? খুব ভালো করে শুনুন, দুনিয়াতে কি করে চলবেন? চলার একটা প্রসেস দিয়ে দিয়েছে কে? কথা বলেন, দিয়ে দিয়েছে কে? আল্লাহ। কিভাবে চলবেন? এখানে একটা উদাহরণ দিব, খুব সহজে বুঝতে পারবেন। নৌকা থাকে কোথায়? পানিতে, জলে থাকে, থাকেই থাকে না? পানি ছাড়া যেরকম নৌকার কোনো মূল্য নাই, দুনিয়া ছাড়া মানুষের কোনো মূল্য নাই। তার প্রমাণ যা আল্লাহ এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, যে তুমি পৃথিবীতে যাও, ওই পৃথিবীতে যেয়ে শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করবে কার? আল্লাহ। তাহলে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে কিসের জন্য? ইবাদত করার জন্য। তো নৌকা ছাড়া, পানি ছাড়া যেরকম নৌকা ব্যর্থ, দুনিয়া ছাড়াও মানুষও কি ব্যর্থ। তো দুনিয়াতে কিভাবে চলবেন? এবার দেখুন, পানিতে নৌকা চলে, তো নৌকার ওপরে পানি থাকে না নিচে থাকে? কথা বলুন, ওপরে থাকে না নিচে? নিচে তলায় থাকে। আর নৌকা পানির ওপরে থাকে। দামি দামি সামান, দামি দামি মানুষকে নিয়ে ওই নৌকা পানিকে চিরে ফেড়ে তার গন্তব্যস্থলে চলে যায়। আছে না নাই? এবার যদি ওই পানি নৌকার ভিতরে ঢুকে যায়, তাহলে নৌকা টিকবে না ডুববে? কথা বলুন, ডুবে যাবে। এই পৃথিবীতে আপনি চলবেন নৌকার মতো করে, আপনার পায়ের তলে দুনিয়া থাকবে, আপনার চাপ্পাল স্যান্ডেলের তলে কি থাকবে? দুনিয়া থাকবে, পৃথিবী থাকবে। আর যদি এই দুনিয়ার মহব্বত আপনার ভিতরে ঢুকে যায়, তাহলে নৌকার মতো আপনিও কি হবেন? ধ্বংস হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। তাহলে দুনিয়া থাকবে সব সময় আপনার পায়ের তলায়। আর যখনই দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা আপনার ভিতরে ঢুকে যাবে, আপনি ঠিক নৌকার মতো ধ্বংস হয়ে যাবেন। কথা বলছেন না? এবার এখানে যতগুলো লোক আছেন, একটা হাদিস আর একটা আয়াত বলবো, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সেটা কি? এই পৃথিবীর দাম কতটা হিসাব করা যাবে? কথা বলেন, যাবে কি? যাবে না। এবার একটা উদাহরণ দিয়ে হাদিসটা বলছি, খুব ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন। দুই বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে, একটা কুকুর মরে, একটা গরু মরে পড়ে আছে। এবার এক বন্ধু অন্য অন্য বন্ধুকে বলছে, হ্যাঁ হে, গরুটা মরে আছে, তো গরুটার মাংসগুলো কেটে খেয়ে নে, বের করে নে। বলে না, এটা খাওয়া যাবে না। ছিছি, এটা তুই কথা বললি? এই খাবার, এই মৃত্যু গরুর খাবার হচ্ছে শুকুন আর শ্রীগাল। কথা বলছেন না? এরা খাবে। বাজে যেগুলো প্রাণী, ওই প্রাণীগুলো খাবো। আমি তো ভালো লোক, আমি তো আশরাফুল মাখলুকাত, আমি তো মরা প্রাণী খেতে পারি না। খাবে শুকুন, খারাপ প্রাণী, তারা খাবে। কথা বলছেন না? তাহলে ওর কাছে ওই মৃত্যু প্রাণীর কোনো দাম আছে? কোনো দাম নাই। এবার হাদিসটা বলছি, দেখুন, এই পৃথিবীতে যারা নিকৃষ্ট, যারা শুকুনের থেকে নিকৃষ্ট, কুকুরের থেকে নিকৃষ্ট, তারাই এই দুনিয়াকে ভালোবেসেছে, দুনিয়ার প্রেমে পড়েছে, দুনিয়াকে চিবিয়ে খাচ্ছে ওই মরা প্রাণীর মতো। এবার হাদিসটা বলছি, খুব একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন।
আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারের মধ্যে প্রবেশ করলেন। বিশ্বনবী দেখলেন বাজারের মধ্যে একটা কান কাটা মরা ছাগল পড়ে আছে। বিশ্বনবী উপস্থিত সাহাবীদেরকে বললেন, ও সাহাবীর দল, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে নাকি যে মরা কান কাটা ছাগলটাকে এক দিরহামে কেউ কিনে নিবে? সাহাবা ইকরাম বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক দিরহাম তো দূরের কথা, আপনি যদি ফ্রিতে দিয়ে দেন তবু আমরা নিব না, এই মরা কান কাটা ছাগল নিয়ে আমরা কি করব? বিশ্বনবী বললেন, সাহাবা তোমরা শুনে নাও, তোমাদের কাছে এই ছাগলের দাম যতটুকু, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীর দাম ততটুকু নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীর দাম ততটুকু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো দাম নাই আপনার কাছে, একটা মরা গরুর কোনো দাম নাই, ঠিক এই পৃথিবী আল্লাহর কাছে কোনো দাম নাই। ওই মরা গরুর দাম হচ্ছে কুকুর আর শিয়ালের জন্য, তার কাছে আছে না? তো পৃথিবীর দাম ওই কুকুর শিয়াল যে সব লোক আছে তাদের জন্য আছে না নাই? আছে। এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, খালি একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। মহিলাদের তরফ থেকে পাঁচ হাজার, ওটা বলছি আমি, আচ্ছা বলছি আমি। আচ্ছা, আপনারা যারা বসে আছেন, ভালো বসে আছেন, যদি বসে বসে একটু সরে আসতেন তা আমি বড্ড খুশি হতাম। একটু সরে আসুন ভাই, একটু সরে আসুন, একটু একটু সরে আসুন, আসুন তো, একটু সরে আসুন তো ভাই, একটু সরে আসুন, সরে আসুন, মাশাআল্লাহ, একটু করে চলে আসুন ভাই। আমার পরে আর একজন বিখ্যাত আলেম আছে, হায়াতুল্লাহ, বর্ধমান থেকে এসেছেন। একটু সরে আসুন, একটু করে সরে আসুন। মানুষ আসছে, বসতে দেন। ছোট জায়গা, খাটো খাটো জায়গা, আপনার জায়গাটা খুব এলফেল নয়, শর্টের মধ্যে একটু চড়ে চেপে আসুন। আর যারা দাঁড়িয়ে আছেন, এই বসুন ভাই, যারা দাঁড়িয়ে আছেন একটু বসুন, বসে যান। আচ্ছা, আর মা বোন যারা আছেন, আপনাদের জায়গা হচ্ছে না, মা বোনদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা একটু সামন দিকে চেপে বসুন। মা বোন যারা আছেন একটু সামন দিকে চেপে বসুন, যারা পিছনে আছে তাদেরকে বসার সুবিধা করে দেন। আচ্ছা চলুন, এবার চলুন। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন খুব ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন এই দুনিয়া আমাদের জন্য স্থায়ী না অস্থায়ী।
একটু কথা বলুন, এই পৃথিবী হচ্ছে আমাদের জন্য কি? অস্থায়ী। কত অস্থায়ী? এবার দুই একটা কথা বলে আয়াতটা বললে খুব বুঝতে পারবেন যে পৃথিবী কত অস্থায়ী আমাদের জন্য। দুই একটা কথার মাধ্যমে আপনি বুঝতে পারবেন, তারপর আয়াতটা বলবো, আরো সহজ হয়ে যাবে আপনাদের। পৃথিবী কত অস্থায়ী। যেই জমিটাতে আপনার বাপ কোদল কপিয়েছিল, সেই কোদলটাও পড়ে আছে, জমিটাও পড়ে আছে, কিন্তু লোকটা আছে নাই। যেই জামাটা আপনার বাপ পরেছিল, জামাটা এখনো কাঁটাতে লটকা আছে, কিন্তু বাপ নাই। এক আরেকটা কথা বলি, তারপর আরেকটা বললে খুব বুঝতে পারবেন সহজে। দুশো বছর আগে বা একশো বছর আগে যে ডিহিটাতে আপনি বাস করছেন, যে জমিটাতে, যে ডিহিটাতে আপনি বাড়ি করেছেন, একশো বছর আগে দলিলটাকে যদি বের করেন তো দেখা যাবে যে ওই দলিলের নাম লেখা আছে আব্দুল কুদ্দুস। তারপরে পঞ্চাশ বছর পরে আবার দলিলটা দেখেন, ওখানে লেখা আছে আব্দুল জলিল। তার পঞ্চাশ বছর পরে দলিলটা দেখেন, ওখানে লেখা আছে আব্দুল্লাহ। তাহলে জমিটা কার? কথা বলেন, জমিটা কার? আব্দুল জলিল নাই, জমি আছে, তার বেটা তার বেটার নামে আসলো, তার বেটাও হারিয়ে গেছে, তার বেটার নামে আসলো, তার বেটাও হারিয়ে গেছে, এখন আমার নামে আছে। তাহলে পৃথিবী কারুর নয়, জমি কারুর নয়, একদিন মাটির তলেই ভরে দিবে। এটাই হচ্ছে পৃথিবী। এই পৃথিবী কত অস্থায়ী। এবার আয়াতটা বলছি, খালি একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন কত সংকীর্ণ জীবন, কত অস্থায়ী। খালি একটু খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'রুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনাও, এই পৃথিবীর জীবন কত সংকীর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখিরাতের এই একদিন সমান পৃথিবীর পঞ্চাশ হাজার বছর, এই পৃথিবীর পঞ্চাশ হাজার বছর সমান আখিরাতের একদিন, আর আখিরাতের একদিন সমান পৃথিবীর পঞ্চাশ হাজার বছর, পৃথিবীর পঞ্চাশ হাজার বছর সমান আখিরাতের একদিন, আর আখিরাতের একদিন সমান পৃথিবীর পঞ্চাশ হাজার বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হিসাব আপনাকে বলছি, যতগুলো লোক এখানে আছেন মোবাইলে বের করুন, বের করে আপনি আপনি ক্যালকুলেটরে যান, পঞ্চাশ হাজার চব্বিশ ভাগ করুন। কত বললাম?
পঞ্চাশ হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করলে ঘন্টা বের হবে। আর ওই ভাগফলটাকে আবার সাইড দিয়ে যদি ভাগ করেন তাহলে মিনিট হবে। কথা বলছে না? তাহলে এখানে হিসাব করে দেখা যায় যে পৃথিবী আখেরাতের এক মিনিট সমান এই পৃথিবীর প্রায় চৌত্রিশ বছর। আখেরাতে এক মিনিট সমান পৃথিবীর কত বললাম? চৌত্রিশ বছর। এবার কোনো ব্যক্তি যদি চৌত্রিশ আর চৌত্রিশ যদি আপনি যোগ করেন তো আটষট্টি বা সত্তর দিলাম। তো কোনো মানুষ যদি এই পৃথিবীতে সত্তর বছর বাঁচে তাহলে আখেরাতে কোনো দিনের তুলনায় এই পৃথিবীতে সে ব্যক্তি কয় মিনিট বাঁচলো? দু মিনিট বাঁচলো। কয় মিনিট বললাম? দু মিনিট বাঁচলো ওই আখেরাতের তুলনায়। তাহলে পৃথিবী কত সংকীর্ণ আমাদের জন্য। কথা বুঝছেন না? বুঝছেন না? এবার যত লোক বসে আছেন একটু খেয়াল করুন, এই পৃথিবীতে দুনিয়াটা কিছুটা দুনিয়াকে নগদ ভাবে চুষছে, খাচ্ছে, দুনিয়া ভোগ করছে, এরকম একটা লোকের কথা বলি, তারপর আরেকটা বলবো, বুঝতে পারবেন। এখানে যতগুলো লোক আছেন, কত লোক আপনি যারা দুনিয়াকে ভোগ করছে, নগদ ভাবে ভোগ করতে চাইছে, এরকম একটা মানুষের গল্প। তারপর আরেকটা বলবো, খালি একটু খেয়াল করুন। সেটা কি? একজন বাপ তার পাঁচটা ছেলেকে নিয়ে বসেছে, বসে গল্প করছে, গল্পটা শুনুন, তারপর আরেকটা বলবো, খুব সহজে বুঝতে পারবেন। যারা দুনিয়াকে নগদ ভাবে ভোগ করছে এখন, দুনিয়াকে নগদ ভাবে পেতে চাইছে এখন, তার গল্প। সেটা কি? পাঁচ ছেলেকে বসে নিয়ে গল্প শুরু করেছে। গল্প হচ্ছে, বাপ বলছে, তোরা জমি জায়গায় খাটিস না, আমি কত কষ্ট করে তোরা মানুষ হয়ে জমি জায়গায় করেছি। গল্প শুরু করলো বাপ। সেটা কি? প্রতিদিন ফজরের যখন আজান দিত আমি উঠে চলে যেতাম কাজে। এবার কাজ থেকে এসে এইভাবে আমি মাগরিবের যখন আজান হতো তখন কাজ থেকে আসতাম। এভাবে পাঁচ বছর চললো, ওখানে টাকা পয়সা হলো, আমি একটা হাটে হোটেল খুললাম। ওই হোটেলে আমি এত টাকা পয়সা ইনকামের জন্য এত ব্যস্ত, তোমাদেরকে মানুষ করার জন্য এত ব্যস্ত যে কোনদিন শুক্রবার নামাজ পড়িনি টাকা ইনকামের জন্য। এই জন্য তো আমার এত টাকা পয়সা হয়েছে, এই জন্য তো আমার এত জমি জায়গা হয়েছে। কোনদিন আমি সময় পেতাম না নামাজ পড়ার জন্য শুক্রবারে। আর রমজান সময় হোটেল চালাতাম শুধু তোমাদেরকে মানুষ করার জন্য জমি।